দুই সখী বইছে, ভালো লাগেনি?
হ্যাঁ লাগে।
নিজের বাপের বাড়ি ছেড়ে কি শ্বশুর বাড়ি ভাল লাগে? আপনার যেরকম লাগে আমারও ভাল লাগে না ওরকম, খালি দুম ঠেকা লাগে। কবে আপন ঠিকানায় যে পারুন।
ওই মাছ আমরা আনাজ দেবে ডেঙ্গা দিয়ে ডেঙ্গার মতো দিলে হরে হরে তোমার একটা আছে না যে
দাদা ছোট ছোট কলা
চচ্চড়ি বড় মাছের মাথা দিয়া।
কচু লুতা লুতা হয়ে রে না
এই আস্তে আস্তে কলা নিয়ে আইছে, অনেক যান, এই আঁকি যাও।
বুড়ির বুড়ির কলা, কলা কত রে?
30 টাকা।
30 টাকা।
20 টাকা দিয়ে যাও রে।
এই যে দাম হলে রাগ করেন কে?
টাকা কয় বাংতে আরে কে কয় আরে কিনা কত করছে?
এ কিনা কত হচ্ছে রে?
এই নদীটা
15 টাকা লিয়ে আন না, 20 টাকা বেচবেন দেওয়া না।
15 টাকা লিখে দিয়ে দিব। আমি আরো তো নাম আছে কলা 15 টাকা দিবা।
না দিত না।
না, নদীটা হাতে নৌকাটা নিয়ে এলো, অনেক একটু কম সম ফালান, মানে কত করে ফালাবেন কন?
আলি কম পাতাম 2 আলি
হ্যাঁ,
এটা
3 আলি 4 আলি 4 আলি কলা হয় না অনেক।
বর্ষা মাসে এখন এই যে বাজার বোজার যা আছে সব এলো যে নৌকা দেয় চলে, তাই না?
নৌকায়
এখন আপনার কয় আলি আছে?
এনে 4 আলি দিছি।
ওই পচা না উড়ি দেই উঠানছে
না না পয়সা নাই।
কলা কাটতে দিয়াম তোমার কলা।
4 আলি 5 আলি 6 আলি 7 আলি 8 আলি হয়েছে দুইটা।
রাখবা।
কি দেখা। হ্যাঁ শুনেন, ডাক দিছি যখন কত করে ফালাইবেন?
30 টাকা 30।
খালি একবার 25 টাকা ফালান।
25 টাকা পাতাম 28 টাকা 2 টাকা কম।
না, 25 টাকা করে। আপনার এলো এগুলা সব জায়গায় হলো 20 টাকা করে। আপনি এলো নৌকা নিয়ে আইছেন, আপনি এলো 25 টাকা করে, আপনারা ঘুরাই পারছেন না।
হ্যাঁ হলো 4 আলি আর 4 আলি 8 আলি হয়েছে।
হ্যাঁ, অনেক ওই যে দুটো পচা, এই যে পচা, এই যে ভাই, এই যে পচা রে ভাই দুইটা, ওই দেখেন না ভাই,
পয়সা নাই না, পয়সা নাই না, পয়সা নাই একটাও। এটা পয়সা না, এটা পয়সা না, কালা কয়। আরে এটা কোনো এটা আমার তেল চূড়া যে লারে তুইছে যে টাঙ্গাইয়া।
এই উল্টান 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 উল্টান, তেল চূড়া বেড়াইছে একটা।
এটা আমি রাখে দিম না, এটা রাখে দিম না।
হ্যাঁ, ওটা ফালান, আর ওই জন্য পচা দুটা ফালান, ওই যে পচা পচা ওই এই এটা ধরছে, আমি দেখাই,
হ্যাঁ এটা তেল চূড়া খাইছে। হ্যাঁ পয়সা নাই না, পয়সা কই জানো, পয়সা নাই তো,
মজা
এটা ধর।
পয়সা নাই, পয়সা নাই। খালি একটা হলে।
আচ্ছা, এটা তাইলে চূড়া, আর এই যে উল্টান,
হ্যাঁ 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 এটা পয়সা না, এটা পয়সা না, এটা পয়সা না, আরে এগুলা পয়সা না,
এই যে এই যে এই যে
মজা।
অন্য পচা ফালিয়া তারপরে দেন, আর ওই যে ভালো দুটা কলা দেন, এই যে এই যে এই যে এই দুইটা, এই দুইটা, এই তাও পচা।
এত গলা রাখতে এটি রাখলেই বডি হচ্ছে রাখা।
এটা পয়সা না। হ্যাঁ আমি একটা দিছি এটা। হ্যাঁ ধরেন আমি একটা দিতেছি, ধরেন।
আর দেন, কত? ধরো ধরো ধরো।
সব রাখবা।
হ্যাঁ,
হ্যাঁ এই যে একটা কলা আমি আডালি। হ্যাঁ
ভালোটা দিচ্ছেন।
অত কলা রাখা হইতেছে না, আর দিবেন না, দিয়ে দিবেন না।
না, ফ্রি নাই।
ফ্রি আছে তো।
30টা আলি কলা আমার দিয়ে তোমার বেটা কোথায় তো 25টা এই
তাহলে ফ্রি নাই বেটা। তে তো 35টা চাইতাসলা, 40টা চাইতাসলা।
না, 35টা চাইতাম করে?
তাহলে কম চাইছো। হ্যাঁ?
30টা ওরা ব্যস্ত আছে, বেটা, খেলছে তুই আন্দাজ আছে।
বেচি রেখে যেতে তো ফ্রি দিবাই।
হ্যাঁ, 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 বেচি রেখে আছে। আর এডি রাখো, বেচি একটা দিলাম না ফ্রি। বেচি রাখো।
এনা কটা রইছে?
সব রাখলা। এডি নষ্ট, এডি রাখতে আর ওই কি?
কেন নষ্ট এডি?
এডি 10 টাকা দিয়ে দাও।
দিব।
রাখেল আমার বেশি।
ওই যে তা তোমার কলা লন লাগবে না।
<laughs>
আচ্ছা, টেয়া নিয়ে আও যাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই এই নাও, গরম দের মানে।
টেয়া নিয়ে আও যাও।
হ্যাঁ।
এই, আপনার কত হইছে?
আমরা কত হয়েছে?
25 টাকা।
তোমার 3 25-এ কত হয়? 4 25-এ হইলো কত?
100।
100। 4 25-এ 100, 200 টাকা আর হলো।
200 টাকা কয় আলি দিছে?
হ্যাঁ, অত আট আলি।
আট আলি।
এডি রাখা দে। এডি দে, দে, রাখবা তোমরা?
না।
আমরা একটা কলা দিল কেন?
হ্যাঁ, নাকি?
এই টানো তোলা। কলা বেচে গিয়ে টলা বান্ধালায়।
কলার দাম আছে।
হ্যাঁ, হ্যাঁ। না, ওইটা আমার নাই, এটা আমার ভাগ্না না। আর আমারটা তোমার সেইটা মেশিন ইঞ্জিন দিয়ে ব্যবসা করবো।
বর্ষা মাসে এক একটা মানুষের জীবন জীবিকা কতটা কঠিন, দেখছো?
কলা রাখবা না? কলা রাখবা? হয়ে যাইতেছে গা।
রাখবেন না, কলা রাখতেন কেউ?
এই, কলা, কলা, কলা।
ওই যে রাখবো।
রাখবো?
আপনি আহেন, আহেন, আরো রাখবো বলে, আরো লাগবো।
তাহলে রাখবো না, আমার কাছে।
অত অনেক তো মানে বাকি হচ্ছে আর কি।
দেখেন, আপনারে ডাক দিলাম, আমি রাখলাম 200 টাকার কলা। বাবা, আপনিও কিছু রাখবেন না?
রাখবো।
তো রাখেন, রাখেন।
এই, কলা আছে,
হ্যাঁ রে, কলা কিনা রে। জন্টু দা, বর্ষা পড়ছে, অনেকে জাল রেডি করে লেছেন। হ্যাঁ। আরে।
ঠিক আছে, সেলাই করছি।
হ্যাঁ?
হালকা তো বহুত জাল ধরে লেগেছে ভাই।
ও, এই এগুলা পুলিশে ধরে না জায়গা না?
হ্যাঁ, এসপি, ম্যাজিস্ট্রেট আইছে, মোবাইল কোড আইছে।
ও হ্যাঁ, এগুলা ওই যে বাড়ির আশেপাশে ফালেন, বাইরে ফালেন না।
না, ইনে তো এমনি হাইতে এমনি।
আর আমার কথা হলো ভাই, ডাক্তার যেভাবে কইছে যে পানির মধ্যে থাকেন না।
না, হানি তো না, এটা তোরে কম হাইতে পারি।
হ্যাঁ, কারণ অনেক সময় পানিতে থাকলে আপনার ওই যে আবার ব্লক হওয়ার সম্ভাবনা থাকতে পারে।
যাই দিলে খাওয়ানো না। আমি তো আর হানিতে কাম করতাম না, কোনটা বুঝি বুঝছো, কিন্তু দুইটা বাইরে হালাই হালাই দিয়ে মারি কামানি বাচ্চা যাই গেল।
আচ্ছা, ওষুধ আনছেন? কালকে কবে গেছিলেন?
কালকে আমি গেছি না, আরেকজনের তার আনাইছি।
আচ্ছা, ওষুধ কিন্তু ভাই কন্টিনিউ চালায় না।
না, ওষুধ খাইতেছি।
ডিম এবং আন্ডা। কলা রাখা হইলো, এখন কলা টলা রাখা তো শেষে, এখন পাট শাক রান্না করাবো আর ডিম।
পাঁচ শাক আর ডিম, ওই আলু দিয়া ডিম।
হ্যাঁ হ্যাঁ, আলু দিয়ে ডিম ঝোল করলাম,
তোমার ভাই বকি আলু দিয়া ডিম দিয়া খাইব? হই না নিছ?
খাইব। বিছাই খাইছে আবার তিহাতা না।
হ্যাঁ
কাল তুলো হানির সাথে না একবার আবার তি বিছাই খাইছে আবার তিহাতা না।
হ্যাঁ।
কাল তুলো হানির সাথে না একবার আবার তি।
মা সকলরা, এই যে আমার বউ কলা রাখলো, শাক বাঁচতাছে। হ্যাঁ, এখন সেটা ডিমের তরকারি রানবো। আর গতকালকে আমার সুমন্দি বউরে আমি আবার লই আইছি নেত্রকোনা থেকে। হ্যাঁ, যেহেতু আমি যে আমার যে দিদি, অর্থাৎ ওর যে বড় বোন লাকি দির তো ছেলে হয়েছে, তো এইখানেই তো গেছিলাম। আমি আবার দিদির নিয়ে আইছি, অর্থাৎ আমার সুমন্দির বউর আমি লই আইছি। তাহলে ওনারা মিলে একটা ডিমের তরকারি রানবো। আজকে বাজার করি নাই, শাক ভাত ডিম।
মরিচ পুড়ে গেল। নমস্কার মা সকলরা। এই তো গতকালকে আসলাম আমার শ্বশুর বাড়িতে। এই তো এখন রান্না করতেছি। তো রান্না হইতেছে এই যে পাট শাক ভাজি করব, আর এখানে আছে ডিম আর আলু সিদ্ধ করে রাখছি। এখানে ডিম তরকারি রান্না করব, আর হচ্ছে মুখি ভর্তা। আর আপনারা তো সবাই শুনছেন আমার যে দিদি, লাখি দিদি, লাখি দিদির বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা। তার মা ছেলে দুজনেই ভালো আছে, সুস্থ আছে। আর আপনারাও তার মার জন্য বা লাখি দিদির জন্য, লাখি দিদির ছেলের জন্য সবাই আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আর বাচ্চাটা নিয়ে বাড়িতে সুস্থভাবে আসতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন।
আর আমাকে জানি একটা হয়।
ও আচ্ছা, আর এই যে আমাদের ভাই বিনয় ভাই, বিনয় ভাই আর জাকি, তাদের আশাটা যেন পূর্ণ হয়,
আবার
তাদের যেন এরকম লাখি দিদির মতো একটা সুসংবাদ আসে।
আর আমার বৌদির জন্য সবাই আশীর্বাদ করবেন, বৌদির কুল জুড়ে যেন, কুল জুড়ে যেন
আবার আপনারও জানি আশাটা পূর্ণ হয়।
সবারই যেন আশা পূর্ণ হয় না,
একজন।
হ্যাঁ হ্যাঁ।
সবার আশা যেন পূর্ণ হয়। আমার তেলের বোতলটা নিয়ে আসি আমি।
তেলের বোতল এটা হামলেই রাখি, জানি অত্যাচার কম হয়।
তেল কিন্তু শেষ, তেল নাই।
আর এমনি অসুবিধা নেই। এটা কি পাট শাক না নাকি?
এটা হচ্ছে বাবা মুখি ভর্তা খাবেন।
পাট শাক।
মুখি ভর্তার জন্য একটু পেঁয়াজ আর শুকনো মরিচ।
বাবার মুখে ভাত হয়েছে প্রিয়।
দেখছ দিদি কেমনে কথা কয়, দেখ কথায় বোঝা যায়। আর তুমি যে কও মানে হারমোনিতে গান বাজে।
হারমোনিয়ামতে গান তো সুন্দর সুন্দর শোনা যায়, হারমোনিয়ামতে গান গাইতে পারে
হ্যাঁ,
সবার মাঝে তো সবাই ডাকে, আরে সবাই বক্তৃতা দিয়ে না,
সবাই পারে, পারে সবাই।
সেদিন একজনে, হ্যাঁ
লজ্জা ইচ্ছে বেশি, যারা লজ্জা না
কথা কথা সবাই পারে,
হ্যাঁ, ক্যামেরার সামনে গেলে পরে কিন্তু কথা আর আহে না, তাই না? সব উল্টে জায়গা।
কথা সবাই বলে, কিন্তু ক্যামেরার সামনে গেলে এটা একটা আলাদা দেখেছেন।
সবাই পারে, কিন্তু এটা
অনেকে আছে ছবি উঠাইতে গিয়া কি লজ্জা হাইসা একবারে।
সেই দিন আকি একটা কথা কইছি, কয়দিন আগে আখিদির একজন ইয়ে ইয়ে দিদিরে নিপাদিরে একজন কমেন্ট করছে, ওই যে যেনকা ই রানলেন যে এই যে পোলাও মাংস, কমেন্ট করছে যে আপনার এলো ঘুমটাটা তো ভালোই সুন্দর, কিন্তু আসলটা খাটা। ঘটনা হয়েছে আমার দিদি লম্বা কিন্তু 5.5 ফুট না, 5 ফুট কত? 5 ফুট 4, প্রায় আমিও 5 ফুট 4। কিন্তু দেখা যাইতেছে আমার আমি আর দিদি দাঁড়াইলে আমার সঙ্গে একদম লম্বা দেওয়া যায়, কিন্তু ছেলে হইলেও যেমন বিশেষ করে এত সমস্যা নাই, মেয়েরা লম্বা হইলে পরে কিন্তু অনেক ইয়ের মতো দেওয়া যায়, তাই না?
ছেলেদের মেয়ের একটু লম্বা বেশি দেখা যায়, পাশাপাশি দাঁড়াইলে পরে, পাশাপাশি দাঁড়াইলে পরে ঠিকই সমান দেখা যায়।
হ্যাঁ আজকে বাইরে রান্না হলাম না, বৃষ্টি চুলা ভিজে গেছে গা।
রান্না করেছো?
খালি ঘোরা ঘোরা রান্না কোন একটা
ঘুরানি তো লাগে, যখন লাগে না কে কিরকম আছে।
একটা ঘুরে রান্না।
এরকম একটা মানুষ এলে তোমার ভালো।
দিদি শাক হয়ে গেছে গা, দেখি শাকের চেহারা, এত গুণা শাক এইটুকু হলো গা। চলবো।
ডিম কাটা লাগবো না?
এখন আমগো দিদি কি জান রানবে টুক কইছে।
এখন ডিম তরকারি রান্না করবো, ডিম আলু দিয়া। ডিমগুলো একটু ফাটতেছি, কারণ না ফাটলে ডিমগুলো ফুটবো, ফুটতে মুখে টুকে পড়ার সম্ভাবনা আছে।
চোখ মুখ নিয়ে টানাটানি।
ডিম রান্নার জন্য তেল দিয়ে দিলাম।
ইয়ার আগে আমাকে বাড়িতে আঁকি একদিন ডিম রান্না গেছি, হ্যাঁ ডিম ফাইটা চোখের মধ্যে যা লাগছে।
ওই যে একটু একটু ফাটাই দিলে তখন এটা ফুটে, পরে তো চোখে টুকে পড়ে। ইয়া মাছটা আছে না, পাবদা মাছটা,
আমাকে জায়গায় না এই ডিম এলো কাইটে মাঝখানে কাড়ি, তারপরে ওটা ভাজনা দিয়ে তারপরে রান্ধি, কিন্তু এই জায়গায় দিয়ে আস্তে আস্তে রান্ধি।
না আমরা রান্না করে তো আমরা আগে মাঝখান কাটি,
ছোট ডিম না ডিম কাটলে
কাটলে কুসুমটা আলাদা হয়ে যায়, এই জন্য।
ও
শক্ত
দিয়ে দিলাম ডিম। দুইটা হাতে হবে। চারজন মানুষ, চারটা ডিম।
খুব হিসাব বরাবর।
আচ্ছা দিদি, এই যে আলুটা যে রইছে, এই আলুটা ডিমের নগে ভাজন গেত না, খালি বাইজা ঝুল মেরে দেন গেত না, নাকি আলাদা?
না, আলাদা ভাজবো, আলাদা আলাদা করবো এটা। একসাথে দিলে এটা নাড়াচাড়া করতে সমস্যা হবে। ডিমটা নামাইয়া তারপর আলুটা। যে পোলাওয়ের মধ্যে তো হলুদ দেওয়া লাগে না, নাকি জানি?
কি?
পোলাও না, তেহরির মধ্যে হলুদ দিতে হয় না। কে কমেন্ট করছে দেখছে, দেখছো?
হ্যাঁ, কি কেরা কি কমেন্ট করছে গো?
তেহরি কোন ভাষা?
তেহরি, আমরা তো তেহরি খাই নাই, আমরা খাইছিলাম হানিকা কি পোলাও না বিরিয়ানি?
না, একটা বিরিয়ানি আছে যেটা ওই যে অনেকটা ইয়েতে রেস্টুরেন্টে খাইলে দেখ না, যে সাদা সাদা থাকে না, মানে হলুদের কোনো কালার হয় না, এমনি হলুদ দেওয়ার পরে একটা লাগে হলুদ হলুদ একটা কালার হয়, এটা কিন্তু হয় না। বিরিয়ানি যে রেস্টুরেন্টে যেটা খাওয়া হয়, এটা কিন্তু হলুদ দেয় না।
তো ওটা কিন্তু
আমরা কিন্তু এটা খাইছি না, ওইটা না, এটা আমরা যেটা খাইছি।
তা আমরা ওটা কি খাইছি?
আমরা তো পোলাও খাইছি, এটা নর্মাল পোলাও যেটা, এটা একজনে গেছি কমেন্ট করছে, হলুদ দেওয়া হয় না।
কিন্তু আমরা হলুদ তো অ্যাকচুয়ালি দেই নাই। আমার মনে হয় যে উপর দিয়ে যে পেঁয়াজের ই দিছিলেন না?
না, না, হলুদ দিছি। আমরা তো মাংসটা আলাদা রাখছি, পোলাওটা আলাদা করে খাইছি।
হ্যাঁ।
আর এটা আছে বিরিয়ানি যেটা মিক্সড করে যেটা খায়, এটা তো হলুদ দেয় না। বিরিয়ানি মশলা আছে আলাদা, ওই মশলাটা দেয়।
ও।
আলাদা বিরিয়ানি মশলা পাওয়া যায়।
যাক, আমার এক কোন মা সকল জানি কমেন্ট করছাল, আমরা নাকি পোলার মধ্যে হলুদ দেই না নাকি এর নিকে, না? অনেকে দেয় না, তো আমরা একটু দিছিলাম, তাই না? তো অনেক খাইছি, স্বাদ হয়েছিল খুব।
স্বাদ হইলেই হইছে, রং আর যেমন হোক নাকি।
যে কোনো তরকারি এবার দেখ, মাছের
সব সময় তো খাবার, সব সময় সব।
আচ্ছা,
বিরিয়ানি মশলা যেটা আমি ব্যবহার করে, এটার মধ্যে হলুদ দেয় না, হলুদ দেওয়া লাগে না, হলুদ দেয় না, কালারটা তখন থাকে আর কি।
আজকে আসল লম্বা করে রাখছি,
খালি কয় আসল বলে খাটা,
আসল কাটা করে রাখছি, আজকে লম্বা করে রাখছি। রাখি দিছি। যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা রসুন। গরম লাগতেছে।
আমি আমার মার নগে রাগারাগি করি কে?
তেলের জন্য।
না না, এই পেঁয়াজটা যেমন আপনি ভাজ বানছেন, একটু ব্রাউন কালার হইব, তারপরে তরকারি মশলা টসলা যাই পারেন দেন।
হ্যাঁ
আমার মা করবো কি কাঁচা পেঁয়াজের মধ্যে ব্যাগ কিছু ঢেলে দেয়, কয় কি তরকারি নগে তো পেঁয়াজ ভাজবই।
এই কাজটা না করতে তুমি কথা কইতে,
মায়ের কথা কইছে আর গায়ে লাগছে না।
এটা তো তোমার একটা কথা বাড়ছে, ভালো হইছে না। মা যদি এই কাজটা না করতে তাহলে তুমি কি বলতে পারলা এটা?
তুমিও ভুল স্বীকার করো না। শোনো, একটা জিনিসের ভুল স্বীকার করলে কোনো অপরাধ না। একটা পেঁয়াজ ভালো করে তেলে ভাইজা সেইখানে তরকারি দিব বা মশলা দিব, সেটা অন্যরকম স্বাদ লাগে।
তো পেঁয়াজ কি মানুষ না ভাইজা দিলা, কাঁচা দিলা,
হালকা তোমার মাই বাজে।
হয়তো এগুলো আছে না, এগুলো তো একসাথে অনেকে দিয়ে দেয় করলা ভাজির সাথে একসাথে। তো করলাটা ভাজি হয় না, সাথে সাথে পেঁয়াজটাও ভাজি, পেঁয়াজটাও ভাজি হয়,
পরে সময় পেঁয়াজটা ভাজি।
করলা আর পেঁয়াজ কি এক লগে ভাজে?
দেয় অনেকে। মামার বাসা, পূর্বার মামার বাসা গেছিলাম, পরে মাংস রান্না করছিলাম। মাংসটা অনেক টেস্ট হয়েছে, কিন্তু জালটা একটু বেশি হয়েছে, মরিচটা অনেকই আছে।
যেমন এই যে আপনি এই যে মশলা দিলেন, এই যে এই মশলাটা যেমন দিলেন, একটু দেওয়ার পরে তেলটা লইব, হ্যাঁ উপর দেখা তেল উঠবো, তাহলে সে মশলাটা ভাজা হইলো। আমাকে মা করবো কি, খালি এটার উপরে সমানে দিয়ে দেবো তরকারি।
তরকারি একজনের রান্না এক এক রকম।
মায়ের কাছে যেমন শিখছ, আমার সংসার যে তাই করবার গেছিলে।
আমি শিখি নাই কারো কাছে, আমি আমার মতো, আমি কারোর মতো না।
হারমোনি বাজাও কি মেশের কাছে না শিখে না?
সবাই কয়, দিদি, সবাই কয়, "আখি, তুমি একটা সুন্দর করে গান গাও, আখি, তোমার গলাটা কত ভালো।" আমি কই যে কত যে ভালো, এটা তো আমি শুনি, আমি সে জানি।
গানের স্কুলে আগে ভর্তি হওয়া লাগবে, শিখে নাই তো।
একটা গান হয়তো দুই পয়ার বা তিন পয়ার পারে, তারপর আর পারেই না।
ভাবছিলাম এটা মনে হয় পারি না।
চুপ থাকো।
যে একই রান্না, যে একজনে খায় একবার কি স্বাদ হয়েছে, আরেকজনে কয় গো, মুখেই দেওয়া যায় না, খাওয়া যায় না। তাহলে যার কাছে যার যেরকম ভালো লাগে, ওইটাই।
আমার কাছে আমগো দিদির রান্দা ভালো লাগে, তোমার রান্দা তো ভালো লাগে না।
খাইতে হইতে ভালো লাগবে কিভাবে? 2 বছর বা 3 বছর হয়েছে বিয়ে হয়েছে তোমরা? কয় বছর হয়েছে?
কয় বছর হয়েছে?
এই তো 1 মাস কম 2 বছর।
কোন 1 মাস কম?
1 মাস কম 2 বছর আমগো বিয়া হইছে, চলতাছে।
কি বলে?
তে?
না, কি মাসে বিয়ে হয়েছে তোমরা?
এই যে শ্রাবণ মাস সেরে।
শ্রাবণ মাসে বিয়ে হয়েছে?
এক শ্রাবণ গেছে আর এক শ্রাবণ সামনে।
করো না।
আমাগো বিয়ার ডেট আমি জানি।
হ্যাঁ? নাই? নাই মানে কি? করো না।
আমাগো বিয়ার তারিখ মনে আছে না? হ্যাঁ?
ইয়ে কি বলে?
আমার একটু মনে নাই। এই বিয়ার তারিখ মনে আছে? কয় তারিখে বিয়া হইলো? খালি আমার মনে আছে, আমারে উমর দিয়ে নৌকা দিয়ে নিয়ে আইলো, বরযাত্রী হয়ে আইলাম।
জঙ্গলে যায় না।
তারপরে এই তো বাবা।
বরযাত্রী হয়েছে, তুমি বর সেজে আসছো। তুমি বরযাত্রী তুমি তো বরযাত্রী না।
বরযাত্রীতে। হয়তো বরকাটা।
মানে কি আর কমু,
বর। তুমি তো 2-3 দিন আগে মনে হয় একবার আসছো মেয়ে দেখার জন্য।
হ্যাঁ,
2-3 দিন পরে বর নিজেই বর সাজছে।
হ্যাঁ। এখন এই যে কি কম, ভাগ্যের লিখন, কেরা জানে এই হাওর এলাকায় বিয়া করমু, জীবন তো চিন্তা আছে না।
ভালো হয়েছে, নতুন একটা এলাকা দেখতে পারতেছো।
আর একটা করো, সমস্যা কি? দিন মাস সময় সবকিছু যখন পাল্টা আছে, তুমিও পাল্টা যাও।
এখন আমগো দিদি দিব গাঙ্গের ঝোল।
কি বললা গো?
গাঙ্গের ঝোল মানে কি? নদীর ঝোল। কিন্তু না, এটা আমাকে যে টিউবওয়েলের পানি। হ্যাঁ, ঝোল দিছে তরকারিতে।
যাই লোক আইজি খাসি কিনা গেছে, খাসি কিনা। তখন গেছি না তো সাল থেকে না কেলা কিনবো দেখি।
তরকারি রান্না শেষ হয়েছে, এখন সবাই একত্রে আজকে খাই পারবো।
জনম ভরা তো বাবা আগে ছেলেরাই খাইতো, তাই না? মা ওই যে আগে আপনার খাবার দিচ্ছিল না, এইবার আজকে উল্টে, আজকে পুলার বউ, মা, আমি আর আপনার মাইয়া সব একত্র বহামু। ইয়ে ভালোই আছে তো, তাই না? দেখেছেন না?
সুস্থই।
লাকি দি সুস্থ না? আজকে খালি জামাই থুই আইবে, খালি বইলো বাবা। এইটা কি আপনার বিবেক?
বসে।
এইটাই, বর্তমান সময় তো এটাই।
হ্যাঁ, হ্যাঁ রে।
সময়টা কি জানো না?
ওই যে একটা কথা আছে না, হ্যাঁ। জামাই যদি এক সপ্তাহ থাকে তার একটা আদর, এক মাস থাকলে আরো আদর, আর যদি একটু বেশি থাকে না, হ্যাঁ, সে জামাই খালি যায় না কে, হেই চিন্তা। তো এই যে এতদিন রইছি না, ওনার বাবা কয় না জামাই খাইবার বহ, লেগে নিজেরাই চালাইতেছে। যেই নতুন হেরা আদর বেশি।
এটা দুনিয়ার
নিয়মই, হ্যাঁ, হ্যাঁ, ভাই, হাসা। হ্যাঁ, খান, খান, খান।
আরম্ভ। বুঝলে?
লইন, লইন।
রানী তো কয় না, এটা কি আমারও তুই।
ও বৌদি, বৌদি, তুমি কি জল বারবার নিগাইছো না? বাইরা বাইরা দিবে। সেটা খাইয়া লও, খাইয়া লও, চারটা খাইয়া লও। মানে আর কি কমু, নিজে গো রান্দা, নিজে গো খাওয়া, ভালো মন্দ নিজে গো মধ্যে, তাই না? তা বাবা, পোলার বউর রান্না কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
ও, খাও, খাও, খাও।
তুমি দেখো সায়া।
কোথায়? বুঝলে কোথায়? বুঝলে কোথায় না? দেখতেছে? দেখতেছে না?
কি নিতে? বিশ্রাইতে আইছস? আরে, রাজু আইছে না ওরা বাড়ি? বাড়ি।
বাজারও গেছে, বাজারও। তার ঠাম্মাই আছে, একলা লাগে না তো।
মুখের ভিতরে যে পাট হাক দিয়ে যে চাবাচাবি করবানছ, একটু কথাও বেড়ায় না।
খাওয়ার সময় বেশি কথা বলতে নেই।
আজকে আমাদের সাথে নতুন অতিথি, উনি আমার মামি। তো ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ, তোমার একটা লাইক দিব, সে থাইকো, ওই আশা করে থাইকো।
এটা যার যে ব্যক্তিগত বিষয় নাকি?
বাবা একটু কন, আমাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
ভালো লাগলে তো অবশ্যই দিব।
কন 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 কন,
এটা বুঝতে পারলে কথা।
আমাদের
আমাগো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। কন
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন।
সাসপেন্ড ভালো ভালো।
সাবস্ক্রাইব।
আরে সাসপেন্ড পুরা করে দিব।
সাব উচ্চারণ করলে বুঝে যাইবো যে এটা কি করবো।
বাবা তো তাও সাসপেন্ড করে আসছে, আর আমাকে ওই যে মাসি কি কয় সাসপ্রেক সাসকি কত কিছু।
আমি এটা দিয়ে দিতাম।
তে ভালো থাকেন সবাই। হ্যাঁ, মৃত্তিকার মায়া আপনাদের সব সময় এবং আখি দুইজনই।
বুঝলে যাও, বুঝলে।